বন্ধুরা কেমন আছেন সকলে? মিষ্টি সকালের মিষ্টি শুভেচ্ছা সকলকে। আমি সকালবেলায় কিরকম পরিবর্তন করেছি নিজেকে সেটা দেখানোর জন্য বেশ কয়েক বছর হয়ে গেছে আমি এই পরিবর্তন করেছি নিজেকে। মানুষ হলো অভ্যাসের দাস, যেটা নিজের ইচ্ছামতো অভ্যাস করবেন সেটাই অভ্যাস হয়ে যাবে। কেন কি আমি সকালবেলায় চা খেতাম, বিয়ের আগে তো কোনোদিন চা খেতাম না, বিয়ের পরে চা খাওয়া শুরু করেছিলাম। মনে মনে ভাবলাম কারুর বাড়ি গেলে চা খাবো, কিন্তু নিজে বানিয়ে খাবো না। এইভাবেই অভ্যাসটা ছাড়লাম। যখন অন্যরা সকালবেলায় দুধ চা কিংবা লিকার চা বিস্কুট খায়, আমি তখন কি খাই দেখুন। থানকুনি পাতা আমার গাছের, মেথি ভেজানো জল, ত্রিফলার জল। আগে কাঁচা হলুদ এক টুকরো চিবিয়ে খেতাম, কিন্তু আমার ছোট মেয়ে বলল এখন সব ডাক্তারি পড়বে, অনেক কিছু পড়াশুনো শিখছে, এখন বলল মামা শুধু হলুদ খেলে তোমার বডি কনজিউম করবে না। তাই ও হলুদের সঙ্গে লেবু, ব্ল্যাক পেপার, ব্ল্যাক সল্ট এগুলো দিয়ে একটা জুস বানিয়ে রাখে বোতলে, ওটা ও নিজেই করে। আমরা সবাই মিলে খাই। কলিং বেলের আওয়াজ পেলাম না, চলুন দেখে আসি কি ব্যাপার। এখানে কলিং বেল বাজিয়ে চলে যায়, কুরিয়ারটা রেখে দিয়ে ওরা আর দাঁড়ায় না। সেই কুরিয়ার এসেছে, দেখা যাক। এখন আবার কুরিয়ার কেন এলো জানি না, আমাকে তো কিছু বলেনি। দেখি চলুন তো কুরিয়ারটা খুলে কি আছে এতে। এই কুরিয়ার আসা নিয়ে কত গল্প, বাপরে বাপ। আমাদের পাশের বাড়ির মেয়েটা ব্ল্যাক লেডি, জানেন কিভাবে আমাদের ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। এই কুরিয়ার দেওয়ার পরে এরা চারটা তুলে লোড করেই যার নামে কুরিয়ার তার কাছে অলরেডি পাঠিয়ে দেয়। আর এইরকম ভুল করেছিল কুরিয়ারওয়ালা, আমাদের অ্যাড্রেসে রেখে দিয়ে পিকচার ডাউনলোড করে আমার পাশের বাড়িতে পাঠিয়ে দিয়েছিল ভুলে ভুলে। তারপরে ও অ্যাড্রেসটা দেখে আবার তুলে নিয়ে চলে গেছে। কিন্তু সেই মহিলা আমাদের ছাড়ে না, ওই তুমি ভেতরে কোথায় রেখেছো বের করে দাও, কিছুতেই শোনার নাম নেই। তারপরে পুলিশ কলও করে দিল, নাইন ওয়ান ওয়ান কল। আমাদের যেহেতু ক্যামেরা ছিল সেই জন্য বেঁচে গেছি আমরা। ও মাই গড, এইটা অর্ডার করেছে, এটা কি জানেন? বলে পাস্তা মেকার, কিন্তু এটা অল পারপাস, সমস্ত কিছু রান্না করা যায়। আপনি তরকারিও রান্না করতে পারেন, ভাত রান্না করতে পারেন, খুব সুন্দর ভাত হয়। আমি এটা কোথায় দেখেছি জানেন? আমরা যে বেড়াতে গেছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছি প্যানসাকোলা, সেখানে এয়ারবিএনবি যে আমরা ভাড়া ছিলাম সেইখানে এইটা ছিল। এত সুন্দর ইউজ করেছি ভাত তৈরি করতে আর বাচ্চারা পাস্তা তৈরি করতে, আমার এত ভালো লেগেছিল। পিওর স্টিলের এটা, আর খুব এয়ারটাইট। ও মা, আমাকে না বলে কখন আবার এইটা অর্ডার করে দিয়েছে। মুখ থেকে কিছু বের করলেই হয়, ওনার ঠিক মনে থাকে। দেখো অর্ডার করে দিয়েছে, খুব পছন্দের জিনিস। একবার মুখে এমনি বলেছিলাম কি সুন্দর রান্না করতে, কি আরাম। ব্যাস বাড়িতে এসে কখন সেটা অর্ডার করে দিল আমিই জানতে পারলাম না। আর প্রাইম মেম্বার তো, এই তো কালকের অর্ডার করলে পরশু চলে আসবে, আজকে অর্ডার করলে কালকে চলে আসবে, এইরকম ব্যাপার। প্রচন্ড সুন্দর কিন্তু ভাতও তৈরি হয় এতে, পাস্তা তো তৈরি হয়ই, পাস্তা মেকার নামের, কিন্তু এটা ভাতও তৈরি করা যায়, তরকারিও তৈরি করা যায়।
আজকে আমি এটাতে প্রথম ভাত রান্না করব, দেখি এটা কেমন হয়। এটার দাম নিয়েছে চুয়ান্ন ডলার, তার মানে indian মানিতে সাড়ে চার হাজার টাকা। দেখতে কিন্তু খুব সুন্দর। এতে পাস্তাও বানানো যায়, এতে ভাতও করা যায়। আর এইভাবে উবুড় করলে এটা এয়ারটাইট হয়ে যায় আর ফ্যান গালা যাবে। আগে আমি কুকারে ভাত সেম সেম জল দিয়ে রান্না করতাম, এখন ভাত রান্না করার জন্য ফ্যান গালা খুব জরুরি।
বাইরেটা কি রোদ্দুর, কি রোদ্দুর, বাপরে বাপ। আজকের বৃহস্পতিবার,
এই থানকুনি পাতাগুলো কবে থেকে ভাবছিলাম যে কিছু একটা করব, আজকের পেস্ট করব বলে থানকুনি পাতাগুলো তুলতে এসেছি। বৃহস্পতিবার একটু পেস্ট করলে খাওয়া যাবে। কত বড় করে হয়ে গেছে দেখুন থানকুনি পাতা। সকালবেলা একটু তুলে খাই, আর তারপরে এর না এইভাবে তুলে নিলে এ আর বড় হবে না, বুঝলেন? তাই বন্ধুরা আজকে থানকুনি পাতা পেস্ট করব বলে তুলে নিচ্ছি। আমি সব থেকে কি ভালোবাসি জানেন, ছুটির দিনে না হয় যদি বৃহস্পতিবার মাছ টাছ কিছু হয় না, তখন যদি আমাদের খাওয়ার পাতে অনেক ধরনের লিফি ভেজিটেবল থাকে আর যদি সেগুলো ব্যাকইয়ার্ডের হয় তাহলে ভালো লাগে। সেই জন্য আজকের আমি এই যে এইগুলো তুলে পেস্ট করব ঠিক করেছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। মা থাকলে, মা আমার কাছে থাকে যখন, তখন এগুলো বেশি এত থাকে না, কিন্তু এখন মা নেই আর আমারও আর হয়ে ওঠে না। ওই সকালবেলায় দু চারটে খাই আর কত হয় আর কি, দু চারটে তুললে আর কত হয়। দেখছেন কি অবস্থা হয়ে গেছে, মানে পুরো ভর্তি হয়ে গেছে। আর পাতা দেখুন, এক একটা পাতা দেখুন কি বড় বড়, ওরে বাবা, আমি এই প্রথম দেখছি এত তেজে হয়েছে। এগুলো খেতে তো ভালো লাগে, কিন্তু করতে ওই যে টাইম লাগে, এগুলো তোলোরে তারপরে ধোরে কাটোরে, এই অবস্থা আর কি। আজকের ভাবছি পুরো আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম যে আমরা দিনের বেলায় রুটি খাই আর রাতে ভাত খাই, কেননা আমাদের বাড়ির লোকটা সে দিনের বেলায় ভাত খায় না, রুটি নিয়ে যায়, অফিসে ভাত নিয়ে যাওয়া একদম পছন্দ করে না। সেই জন্য আমি চেষ্টা করি রাত্রিরে সমস্ত রকমের খাওয়া দাওয়াগুলো বেশি করতে। তা এখন আমি ওই তুলছি বৃহস্পতিবারের বাজার। একটা থালার মধ্যে যদি সমস্ত ভেজিটেবল থাকে তখন বেশ ভালো লাগে, আর সেগুলো যদি আরও ব্যাকয়ার্ডের ভেজিটেবল হয়। আর এই থানকুনি পাতা তুলতে তুলতে একটা গল্প আপনাদের সঙ্গে শেয়ার করি। ওই যে সেদিন বলছিলাম না যে ক্যামেরা কেন লাগানো হয়, আমরা যখন বাড়ি কিনবো বলে সব চারদিকে দেখাদেখি করছিলাম তখন অতটা বুঝতে পারিনি। আমার হাজব্যান্ডের ইচ্ছা কি, একটা বাড়ি কিনেছি আর একটা বাড়ি পরে কিনবো, দুই মেয়ের দুটো বাড়ি এখানে হয়ে যাবে এই ভেবে। কিন্তু আমরা যখন বাড়ি কিনেছি আর এখন রয়েছি, তখন একটা আশ্চর্যজনক গল্প শুনলাম, আর সেটা শুনে আমাদের গা শিউরে উঠেছে। সে গল্প শোনার অনেক আগে আমরা খালি ভাবতাম লোক কেন চারিদিকে এরকম ক্যামেরা লাগাচ্ছে বাড়ি কিনে, এখন ভাবি কেন লাগাচ্ছে। আর সঙ্গে সঙ্গে আমিও লাগিয়ে ফেললাম জানেন, চারটে চারদিকে চারটে ক্যামেরা আমিও লাগিয়ে ফেললাম। তো এইগুলো তুলতে তুলতে এই গল্পটা বলি। গল্পটা হলো এই যে যদি আপনার বাড়িতে, এখানে তো আর ওই গ্রিল নেই, মানে জানলায় গ্রিল থাকে না, পুরো কাঁচ দিয়ে থাকে, তার পেছনে আপনার ওই উইন্ডোগুলো থাকে, শাটার উইন্ডোগুলো। ওই কাঁচ ভেঙে যদি কোনো লোক আপনার বাড়িতে, ধরুন আপনি ইন্ডিয়া গেছেন কি কোনো বন্ধুর বাড়িতে গেছেন, পনেরো দিনের জন্য বেড়াতে গেছেন কোথাও, তো আপনার ঘরে ঢুকে বসে যদি সে ওই পনেরো দিন ধরে আপনার বাড়িতে থাকাথাকি করে, তাহলে সে তার বাড়ি বলে দাবি করে নেবে। এইরকম একটা সিস্টেম টেক্সাসে আছে। আমি জানি না অল ওভার ইউএসএ আছে কিনা, তবে টেক্সাসের রুলস কিন্তু এইটা। আরও যদি সেটা প্রেগনেন্ট লেডি হয়, ওরে বাপ রে বাপ, তাহলে সে কি করবে? সে এসে যদি থেকে যায় আর সে যদি বলে যে এটা ওর বাড়ি, তারপরে কেস চলবে, জিততে তো পারবে না, কিন্তু মাস থেকে আপনার অনেক হ্যারাসমেন্ট হবে আর কি। সেই সব ভেবে, আর যদি কোনো প্রেগনেন্ট লেডি উপর থেকে এসে বসে পড়ে, তাহলে যতদিন না তার বাচ্চা হচ্ছে এবং বাচ্চাটা একটু বড় হচ্ছে, ততদিন পর্যন্ত সে আপনার সঙ্গে আপনার বাড়িতে রাখতে হবে তাকে, বাধ্যতামূলক। এটা ভাবতে পারছেন কিরকম শিউরে ওঠা কথা? এই ভেবে আমাদের মাথা থেকে আর বাড়ি কেনার ভাব উঠে গেছে। আমরা শুনেছি এরকম ঘটেওছে, আমার বন্ধু বান্ধব গল্প করেছে এখানে নাকি অনেক জায়গায় ঘটেছে এরকম। তাহলে আপনি ভাবুন তো কি অবস্থা। হুম, তো সেই জন্য আমরা এই চারদিকে চারখানা এইরকম ক্যামেরা লাগিয়ে দিয়েছি। আর এই ক্যামেরার সামনে কোনো অবজেক্ট, মানে আমি এই এসেছি তো, এই ক্যামেরা ভেতরে আওয়াজ দিতে শুরু করে দেবে আর পুরো ভিডিও করে রেখে দেয়, মানে রেকর্ড হয়ে থাকবে, এরকম সিস্টেম আছে। তো ভাবুন তাহলে কি অবস্থা। চলুন এইবারে ঘরের দিকে যাওয়া যাক। গাছগুলো সব একেবারে মিইয়ে পড়েছে। আর এই যে লঙ্কা দেখছেন, এই কয়েকটা লঙ্কা রেখেছি, আবার গাছ করি, এই লঙ্কা দিয়েই আমি গাছ করি। লঙ্কা গাছ দেখুন একদম, এই লঙ্কা গাছটা বেঁচে উঠবে কি বুঝতেই পারছি না। সেদিন দেখাচ্ছিলাম না, এই লঙ্কা গাছটা নিচে হোল করা এই বাকেটে কম হয়েছিল। যাই হোক, এখন ঘরের ভেতরের দিকে যাই। চলুন, এই কটা তো হয়েছে, এই কটা হয়েছে, আরো একটু এইগুলো, এই কটা তুলে নিই, নিয়ে আর বাড়ির মধ্যে যাই।
আমি সকালবেলায় দেখিয়েছিলাম থানকুনি পাতা, এত হয়ে গেছে ভাবলাম আজকের বৃহস্পতিবার খাবার থালায় যদি একটু থানকুনি পাতা বাটা, নুন সর্ষের তেল দিয়ে হয়, কেমন লাগে বলুন তো? এই দেখুন এতগুলো থানকুনি পাতা আমি কাঁচি দিয়ে কুচকুচ করে কেটে, এটা আমার ব্যাকয়ার্ডের কাঁচি, কুচকুচ করে কেটে আমি এইগুলো তুলেছি। পুরো এক ঝুড়ি থানকুনি পাতা ফ্রেশ, গরম গরম ভাতে নুন আর সর্ষের তেল দিয়ে খাবো। এই থানকুনি পাতার বেনিফিট আমি আপনাদের সঙ্গে এক্ষুনি শেয়ার করব।
তাহলে থানকুনি পাতা কি উপকারে আসে, এটা যদি শুনে থানকুনি পাতা খেতে চান তাহলে খাবেন। থানকুনি পাতা স্কিন হেলথকে প্রমোট করে, ডাইজেশনে হেল্প করে, অ্যাসিড দূর করে, আর এটা ওভারঅল ব্রেন ডেভেলপ করে, ব্রেনের দিকে ফোকাস করে এই থানকুনি পাতা। এছাড়া থানকুনি পাতা ইমিউন সিস্টেমকে বুস্ট করে, তাহলে বুঝতে পারছেন থানকুনি পাতা কত উপকারী। বাড়িতে লাগান একটা টবে আর থানকুনি পাতা খেতে শুরু করুন। সকালবেলায় খালি পেটে চার পাঁচটা থানকুনি পাতা চিবিয়ে খাওয়ার অভ্যাস করুন।
সকালবেলায় সুজয়ের এই কাজটা খুব ভালো লাগে আমার। বাগান থেকে যতগুলো সবজি উঠবে সেগুলো সব তুলে আনে। আজকের আমাদের মূলোটা কত বড় হয়েছে দেখুন। এটা সুজয় স্যালাডে নিয়ে যাবে বলে তুলেছে, একটাই মূলো কত বড় হয়েছে দেখুন। আজকাল বাজার থেকে স্যালাড কিনতেই হয় না, বাগানে প্রায় স্যালাড হয়েই যায়। আজকের বৃহস্পতিবার নিরামিষ রান্না হবে, একটা পাঁচ মেশালি করে নেব। আর আজকের এই ঢেঁড়সগুলো উঠেছে। ঢেঁড়সের তো অনেক রকম হয়, সর্ষে বাটা দিয়ে হয়, ঢেঁড়সের ঝোল হয় রাঁধুনি ফোড়ন দিয়ে, ঢেঁড়স ভাজা হয় পেঁয়াজ দিয়ে। আজকের আমরা ঢেঁড়স সিদ্ধ করব। ঢেঁড়স সিদ্ধ নুন আর সর্ষের তেল দিয়ে কখনো খেয়েছেন? দেখবেন খেয়ে একবার, খুব ভালো লাগে। তা আজকে পাঁচমেশালিটা শুরু করি। পাঁচমেশালি ঘরের সবজি তো, তাই কিচ্ছু দেবো না, শুধু একটু সর্ষের তেল আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে, লঙ্কা ফোড়ন দিয়ে পাঁচমেশালি তরকারিটা করব, আর কিচ্ছু দেবো না। আমি আগেও বলেছি আমি বাড়িতে কখনো লঙ্কা কিনি না, আমার গাছের লঙ্কাই হয়ে যায়। এগুলো সেরেনো আর এগুলো indian লঙ্কা। গাছে অনেক সময় তুলতে পারি না, পেকে যায়। সামান্য একটু গ্রিন থাকে আর লাল থাকে, বাড়িতে তুলে রাখলে পেকেই যায়। এই যে পাঁচমেশালি চচ্চড়ি প্রায় হয়েই গেল, সামান্য একটু জল ফেলে দেবো,
বাড়ির বাগানের সবজিতে কিচ্ছু দিতে হয় না, শুধু একটু সর্ষের তেল দিলাম, একটু কালো জিরে ফোড়ন দিলাম আর বাড়ির লঙ্কা দিয়ে দেখুন কি সুন্দর তরকারি হয়েছে। একটু ঢাকা দেবো, সামান্য একটু জল দিয়ে, যাতে একটু সিদ্ধ হয়ে যায়। ব্যাস, পাঁচ মেশালি তরকারি রেডি।
দিয়ে লাস্টে চালের গুঁড়ো গুলে দিয়ে দেবো আর একটু ধনে পাতা দেবো, ব্যাস হয়ে যাবে পাঁচ মেশালি চচ্চড়ি। কোনোদিন করিনি, চিন্তা করলাম আচ্ছা সব শাক তো ভাজা খাওয়া যায়, তাহলে থানকুনি পাতা কেন ভাজা খাওয়া যায় না? আজকের আমি প্রথম থানকুনি পাতা ভাজা করছি, আপনাদের সঙ্গে শেয়ার করবো কেমন লাগলো। একটু সর্ষের তেল দিলাম, সর্ষের তেলে কালো জিরে দিলাম, একটা রসুন কোয়া ক্র্যাশ করে দিলাম, দিয়ে আর ভালো করে ধুয়ে রাখা থানকুনি পাতা কুচিয়ে দিয়ে দিলাম, আর একটু নুন দিলাম, আর কিচ্ছু দিলাম না, একটু সর্ষের তেল আর একটু কাঁচা লঙ্কার চাপটা একটু দিলাম, ব্যাস ভাজা হয়ে গেল খুব সুন্দর। এইবারে আমি এদিকে আমার গাছের উচ্ছে, রাঙা আলু আর একটু প্লেন আলু সিদ্ধ করে নিলাম, নিয়ে এখন নুন আর সর্ষের তেল দিয়ে মাখবো। আপনারাও কি এইরকম খান কখনো? আমি তো জানি না, অনেকে খুব তেতো তেতো বলে তো, তাই খায় কি জানি না, সেই জন্য জিজ্ঞেস করছি। কে খান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার ঢ্যাঁড়সগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর ঢ্যাঁড়স সিদ্ধ করার টিপস বলে দিই, ঢ্যাঁড়স সিদ্ধ করতে গেলে এইরকম পুরো আখা সিদ্ধ করতে হবে, তারপরে কিন্তু মুঠিগুলো খুলতে হবে, না হলে ঢ্যাঁড়সগুলো আরও ভ্যাত ভ্যাত করে স্লিপারি হয়ে যাবে। সেই জন্য আগে থেকে কিন্তু কাট না কাটলে ভালো হয়। আমি সেই রকম করেই করেছি। এইবার একটু নুন, একটু কাঁচা লঙ্কা কুচি আর একটু সর্ষের তেল দিয়ে মাখবো।
বন্ধুরা, তোমরা কে কে খাও বলো তো এরকম? আমার তো খুব ভালো লাগে, মুখে দিলে সড়াত সড়াত করে চলে যায়, আর চিবোতে হয় না, আর ভীষণ সুন্দর লাগে। আমাদের বাড়ির সকলে প্রায় এটা খুব পছন্দ করে। তোমরা কে কে খাও নুন, সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে মেখে? অবশ্যই জানাবে। যদি ভালো না লাগে তাও জানাবে, যদি ভালো লাগে তাও জানাবে। আমার গাছের ঢেঁড়স।
বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। কি যে ভালো লাগে আপনাদের সঙ্গে রান্না করতে করতে, সমস্ত কাজ করতে করতে, গল্প করতে করতে কখন যে হয়ে যায় বুঝতে পারি না। এখন আমরা ডিনার করব। আর আপনাদের সঙ্গে আগেই আমি শেয়ার করেছি অনেকবার, এই বিদেশে আসার পরে আমাদের খাওয়াটা উল্টে গেছে। আমরা দিনের বেলায় রুটি খাই, রাতের বেলায় ভাত। আগেই বললাম না, ভাত নিয়ে যেতে অফিসে পছন্দ করে না, তাই আজকে দেখুন পাঁচমেশালি তরকারি, উচ্ছে আলু ভাতে, ঢ্যাঁড়স ভাতে আর থানকুনি পাতা ভাজা, একটু মসুর ডাল করলাম। এই আমাদের রাতের ডিনার। ভাত অল্প, তরকারি বেশি, এইরকম খেলেই শরীর থাকে হেলদি। যাই হোক বন্ধুরা, সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার এইরকম কোনো নতুন ভিডিও নিয়ে আমি চলে আসবো আপনাদের কাছে। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।